আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি আপনারা যে যেখান থাকি দেখরা ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালা আছি। আজকে আপনারার লাগি লই আইছি নতুন আরও একটা ব্লগ। আশা করি আজকের ব্লগ আপনারার কাছে ভালা লাগবো। তো ভিডিওটা যদি ভালা লাগে লাইক দিবা, আর একটা সাবস্ক্রাইব করবা, আর ফেসবুক পেজ লাগি দেখিয়া থাকলে পেজটা ফলো করবা, আর শেয়ার দিবা যদি পসিবল হয়। তো আর কি আজকে আমি আপনারার লগে শেয়ার করবো, মেহমান আইবা, আর মেহমানর লাগি আমি আস্তা রাত ধরি আর কি রান্ধলাম। তো রানতে রানতে সকলতা শেষ করতে করতে প্রায় 3টা অই গেছিল গিয়া। আর এখন হইছে আর কি 12:30টা। তো মোটামুটি আর কি রান্দা অলমোস্ট আর কি কওয়া যায় শেষের পর্যায়ে। তো 1:30টার সময় আমি সকলতা রান্ধি লাইছিলাম। আর হইছে গিয়া, একটু হইছে গিয়া ইছা দি আর বাংলা কদু দি রান্ধলাম আর কি, পুরা বাংলাদেশি স্টাইলে। তো আর কি ওটাও আজকে আপনারার লগে শেয়ার করমু, আর কোনো রেসিপি শেয়ার করতাম না। তো আশা করি আমি কি আজকের ভিডিও আপনারার কাছে ভালা লাগবো। তারপর আর কি আজকের ভিডিওর মাঝে থাকবো, লাস্ট ব্লগও শেয়ার করছিলাম আমার ভাইফুত আর আমার আকবার বার্থডে একদিনে আছিল আর কি। তো আমার ভাইফুতে কিছু গিফট পাইছিল আর কি, তো ওইটা আর শেয়ার করছিলাম না, কই ও ভিডিওর মাঝে শেয়ার করি দিমনে। আজকের ভিডিওটা একটু লম্বা অই যাব, তো আশা করি আমাকে আপনারা এন্ড পর্যন্ত দেখবা আর কমেন্টে গিয়া জানাইবা কিলা লাগছে আজকের ভিডিও। তো আর কি সকলতা রান্দা বান্দা শেষ অই গেছে ফাইনালি। আর সকলতাকে আমি ক্লিন করি লাইছি, আর ওয়াশিং ঘর যেটা আছে সকলতা ওয়াশও করি লাইছি। আর এখন আমি দেখাই ফাইনালি কিতা কিতা রানলাম। ইটা অইছে গিয়া কালকে যে আমি কেক বানাইছিলাম, তো ওটা কেকও কিছু আছে। তো টেবুলও তুই আছে, সকালকে নাস্তাত কামো আইব। একটু অইছে গিয়া টুনা মাছ দি, আর অইছে লাই পাতা, কলজা ভুনা, তারপর অইছে গিয়া ইছা ভুনা টমেটো দি, আর একটু অইছে গিয়া হার্ট চিকেন লুবি উড়ি দি, আর একটা মজা আছিল গিয়া লতা, লতা দি, ইছা দি আর হুটকি দি। একটা অইছে গিয়া ইছা দি আর কুমড়া দি। তারপর অইছে গিয়া দেখাই গিফট যে পাইছইন।
Colour change. Colour change.
Thank
ও সোনা মাই, মেজো ফুফু আম্মা।
আম্মা, thank you কও।
ফুফু আম্মারে thank you কওতে। একটা তুমকু দিলাও ফুফু আম্মারে।
কুলি, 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 কুলি।
ইটা কে দিছইন তোমারে?
আমি।
Thank you.
Tinku. Tinku kisi. Motorcycle.
ছিল না আমার লাগে।
No.
আর এখন হয়েছে গিয়া লাঞ্চ টাইম। তো আর কি আজকে আমার হাজব্যান্ডে বানাইরা বার্গার। এক্স্যাক্টলি বার্গারটার নাম ভুলি গেছি, বাট ওখানের মাঝে কিছু বার্গার লাগি কিমা আনছিল টেস্কো থাকি, প্রায় 1 কেজির মতো হইব আর কি। তো ওগুলো আন্দাজ করিয়া রাউন্ড শেপে আমরা তিনজনের লাগে তিনটা বানাইছি, আর বাকি হয়েছে কি আমার বেবির লাগে কিছু সাইডে দিয়ে রাখছি আর কি। আর এবার দিয়ে আমরা বড় বড় দুইটা পান বই দিলাম। আর লাগবো কি বার্গার বানস হয়েছে গিয়া তিনটা, তারপরে কি আর সুইট কর্ন এগুলো আসলে শপিং থেকে আনছিল আর সাইডে দিয়ে রয়ে গেছে। একটা বেকিং যে পেপার ওটা একটা হইয়া লাগবো, আর পটেটো মাসার খান তানাতুর মাঝে ওটা একটা হইয়া লাগবো। তো পানটা বেশি বালাটিকে গরম হয়েছে আর কি। আর এখন ওলা আর কি জেলা দেখতে পারা প্রেস করি লাইরা সুন্দর করি, যাতে করি আর কি বার্গারের একটা সাইজ হয়ে যায় সুন্দর মতো। তো ওলা করিয়া আর কি তিনটা বার্গারের যে রাউন্ড শেপে বল বানাইছেন, তো ওগুলার আর কি জোর বা ওলা আমরা কুক করলি। তো এই বার্গারটা বানাইতে অত বেশি সময় আসলে লাগে না, আর অত বেশি কোনো মশলাও লাগে না। তো বার্গারও তো কইছি না কিতা কিতা দেওয়া হয়েছে, তো বার্গারের পেটির মাঝে কিছু দেওয়া হয়েছে না আসলে, জাস্ট ব্ল্যাক পেপার আর হয়েছে গিয়া একটু সল্ট দেওয়া হইব আর কি টেস্টর লাগে। ও আর কি সল্ট দিয়েছেন আন্দাজ করি। আর হয়েছে গিয়া ডিনারও তো কইলাম না খেয়ে মেহমান আইবা, তো আমার ননদ আর কি আইবা তার হাজবেন্ডে লইয়া, তো তারা লাগে কিছু ডিনারের ব্যবস্থা করছি আর কি। তো রান্না বান্ধা সে সকলটা শেষ হয়ে গেছে, জাস্ট ভাত রয়েছে আর কি। আর হয়েছে গিয়া ওটা স্লাইস অফ বিফ। আর হয়েছে গিয়া এখন দেখা পারে আমার হাজবেন্ডে হেলমেট পিন্দিয়া ফ্রাই করা অনেক বেশি আর কি ফুটা শুরু হয়ে গেছিল কি, উড়ি উড়ি পড়ছিল কি তেল। তো সময় না নষ্ট করিয়া হোয়াইট না করি আর কি আমরা ক্যারি অন করছি। আমি তেল মনে হয় বেশি গরম হয়ে গেছিল গিয়া, আর যে সময় ফ্রোজেন চিপস দিছি আর কি, এগুলো অনেক খাইতে মজা কি ফ্রাইগুলো, তো আর কি বেশি ফুটিয়া ফুটিয়া উড়িয়ে উড়িয়ে যাওয়া শুরু হয়ে গেছিল। আর এবার দিয়ে আমি আমার একটা সস রেডি করছি ওটা খাইবার লাগি আর কি। তো আমার তো অত বেশি সময় আসলে না, তারপর আমি চিলি কর্নটা আসলে বানাইছিলাম না, ফ্রিজও সব রাখি দিছিলাম। ওটা হয়েছে গিয়া বার্গারের সস যাইব, ব্ল্যাক পেপার, মায়োনিজ আর হয়েছে গিয়া কেচাপ। তো ওটা দিয়ে কি একটা সস বানাইব, বানাইয়া বানার মাঝে দিব। তো কি এখন নকলটা বালা করিয়া মিক্স করে লইলাম।
তারপর বার্গারের যে বনগুলো আছিল ওগুলারে আমি মাইক্রোওভেনের মাঝে 30 সেকেন্ড গরম দিলেইছি। পানের মাঝে দিলে ভালো হইল না, বাট আমার কুকারটা আসলে বিজি, অত লাগি আর পানোর ঝামেলাত গেলাম না। ফ্রাই হয়ে গেছে গিয়া, একটু কাজুন দিয়ে আমরা সার্ভ করবো। আর বানোর মাঝে দিলাম আগে যে সস বানাইয়া রাখছিলাম মাইও আর কেচাপর ওগুলা। তো আজকের ভিডিওটা একটু লম্বা হয়ে যাব, আশা করলাম আজকের ভিডিও আপনার কাছে ভালো লাগবো। তো রান্না বান্দার ভিডিও, লাঞ্চ বানাইলাম আমরা, তারপর গিফটের ইয়ে ভিডিও ওটা শেয়ার করলিলাম। তো আসলে আমি ভিডিও আর কি দুইটা ভিডিও বানানোর প্ল্যান আছিল, তারপর ওই একটাও আসলে আপলোড দিলাই ভিডিও বানাইয়া। আর হয়েছে অনেকগুলো ভিডিও আছে আর কি, অনেকগুলো ভিডিও এডিটিং করিয়া আপলোড করতে করতে পাক্কা সময় লাগি যায়। তো ওই আর কি ওলা করিয়াও দিলে স্কেটটা। তো আমার পরে আর কি দিলাইছি তার লাঞ্চ। আর ওইসে গিয়া এখন দেখাই ওটা হইছে গিয়া আমার লাগি বানাইছুন অবশ্য। তো ভিতরে দিয়ে কি বার্গারের পেটি, চিজ, একটা সালাদ আছে, তারপর হইছে গিয়া যে বেকন বা বিফ স্লাইস ওগুলোও দেওয়া হয়েছে ক্রিসপি করিয়া। আর এবার দিয়ে আমার হাজবেন্ড আমার ফুরির যে মিট বল আছিল ওগুলো বানানি হয়েছে, তাই এগুলো আসলে খায় না। আমি জাস্ট কি কইলাম যদি খাইতে চাই আর কি, তাই তুমি ট্রাই করাই মনে ওটার লাগিও। তো ওইটার মাঝে দিলেই লাভে সরি কাজুন আর হচ্ছে গিয়ে পেরি পেরি সল্ট, তো গিয়া দিয়া ভালো করে মিক্সিং কর। ওটা আমার ফুরি লাগি বানাইছিলাম, বাট বি অনেস্ট চাই তাই একবারেও খাইছে না।
আর তো আমরা ডিনার রেডি হয়েছে গিয়া। আর এটা হয়েছে গিয়া মেহমান আইবার আগানো আর কি আমি কিছু জিনিস সকল নিয়ে টেবিলে তৈরি রাখলাম। তো একটা অনেক বাক্কা পুরানা ফ্লাওয়ার প্লান্ট, সো এটা এখনো নষ্ট হয়েছে না আর কি। বাইদি লেম্বু বন প্লেট, তারপর সালাদও সিম্পল করে বানাইছি। আসলে সালাদ বানাইবার ইচ্ছা আছিল, বাট পারছি না আর কি আমার ফুরির লাগিয়া আসলে কইতে গেলে। তারপর আমার ফুয়াই থেকে কিতা কইন।
Oh no, Nahil, you hold it.
আর এখন ফাইনাল লুক দেখাই আর কি। আমি যত আনছিলাম তো কদু দিয়া রিসা দিয়ে আনছিলাম, বেশ করে পাখরও পাতা দিছি। আস্তে আস্তে তরকারি উরকারি গরম হবাই দিমু। আর হয়েছে গিয়া ভাত রান্ধি লাইছি অলরেডি। আর এটার মাঝে আছিল গিয়া কলজার কারি, ফ্রোজেন পাখরের পাতা দিছে, তাহলে খালা হয়ে গেছে গিয়া, জাল দিলে ঠিক হয়ে যাব। ইসা দিয়ে টমেটো দিয়ে আনছিলাম, ওই ওটার মাঝে মিক্স ফ্রোজেন আর ফ্রেশ পাখরের পাতা দিছি। টুনা দিয়ে লাই পাতা দিয়ে আনছিলাম, ওটাও দিলাম, অনেক বেশি মজা হয়েছিল। তারপর হয়েছে গিয়া শক্ত মরিচ দিয়ে লুবিরি দিয়ে আনছিলাম, আর ওটা ইয়ে আমি হালকা গরম দিলাইছি অলরেডি।
আর হইছে গিয়ে দি লতা দি আর ইসা দি। সো লতা দি ইসা দি আর কি সকলের আগেও আসলে গরম করিলেই মেহমান আইলে দেখা যায় বেশি জো হয়ে যায় গিয়া, গন্ধ হয়ে যায়। এবার দিয়ে আর কি কিছু ফ্রোজেন মিষ্টি আছিল, কিছু তরমুজ।
Show this. You're gonna 100,000 subscribers and I'll pop this.
Yeah.
Me.
Recording.
Inshallah.
See.
Inshallah.
Mommy.
Inshallah.
Okay. You wanna say something?
Yeah.
Okay.
What do you wanna say?
This.
Ah, you wanna?
No.
No, Fatima. We're not.